বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
এই লালচাঁদকে একদিন সমাজের সবাই শিরোমণি বলে সম্মান করত, যার অন্তর ছিল গঙ্গা জলের মতন পবিত্র, সে লালচাঁদ থেকে হলো আসে লালু ডাকাত। কিন্তু কেন, কার চক্রান্তে ঘৃণ্য পরিচয় নিয়ে বেঁচে আছি জানি, এর জবাব আছে কেউ দিতে পারবে না। তাই তো কোনো প্রতিহিংসা নিতে ঘৃণ্য ডাকাত তার মাতাল বলে সমাজের বুকে পরিচিত। না, সর্দার হয়তো এখন এসে পড়বে, তার পূর্বেই এই বোতলটাকে শেষ করে নিতে হবে। আহ আহ, তুমি আমাকে মারলে সর্দার?
হ্যাঁ মেরেছি, এবার তোকে আমি জানে খতম করে দেব।
আমার অপরাধ, আমার অপরাধ।
একটা চরিত্র।
যাদের মহত্বে কলঙ্কের কালিমায় ঢাকা পড়ে যা, যাদের নাম শুনলে সমাজ কি নাই মুখ ফিরে নে, তাদের তো কোনো পাপ হয় নাই। আর আমি সামান্য একটু মদ খেলে অপরাধ হবে কেন সর্দার?
হ্যালো হ্যালো, না, সমাজ আমাদেরকে ঘৃণায় ধুক্কার দিলেও, কিন্তু ডাকাত বলে তিরস্কার করলেও এই কালু ডাকাতের ধর্ম হবে ন্যায়ের বোঝাও, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাও আর বোকা মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়া। তাই আমার নীতির বিরুদ্ধে যে এই কাজ করবে তাকেই আমি এই দুনিয়ার মুখ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেব।
আমার অপরাধে ক্ষমা করো সর্দার। হে আমি তোমার পায়ে হাত রেখে শপথ করে বলছি, তোমার নীতির বিরুদ্ধে কোনো পাপ কাজই করবে না সর্দার।
বেশ, আমার আদেশ চিরদিন মনে থাকে যেন।
সর্দার, তোমার অন্তরে বাসায় পাকা সেপা। পূর্বে তুমি ছিলে একজন সরল সোজা মানুষ, তাই তো কোনো প্রতিহিংসা নিয়ে দস্যুবৃত্তি গ্রহণ করেছ, তাই না সর্দার?
সরল সোজা মানুষ, হ্যাঁ হ্যাঁ, আমি তাই ছিলাম লালু, কিন্তু
হ্যাঁ, বলো বলো সর্দার।
শুনবি লালু, তবে শোন, আমি ছিলাম এক ক্ষত্রিয় মণ্ডল, ক্ষত্রিয় হলেও ছিলাম বড় গরিব, কঠোর পরিশ্রম করে স্ত্রীর অন্ন বস্ত্র আর শিশু কন্যার দুধ জোগাড় করতাম।
সর্দার বলো সর্দার, তারপর কি হয়েছে?
তবুও কোনোদিন অন্যায় কাজ আমি করিনি, ঠাকুরের নাম না করে কোনোদিন আমি অন্ন মুখে দেইনি।
তারপর তারপর বলো সর্দার, কি হয়েছে?
3 দিন অনাহারে থাকার পর ক্ষুধায় কাতর শিশু কন্যাটির মুখে এক ফোঁটা দুধ তুলে দেওয়ার আশায় আমি একদিন গঞ্জে বেরিয়েছিলাম। সেই সুযোগে সেনাপতি ভীম সিংহ আমার ক্ষুধার্ত স্ত্রীর সতীত্ব হরণে উদ্যত হয়। আমার স্ত্রী বাধা দিয়েছে বলে সেই শয়তান ক্ষুব্ধ হয়ে আমার স্ত্রীকে করেছে হত্যা। সেই দিন স্ত্রী কন্যাকে হারিয়ে আমি বিচলিত হইনি। আমার হৃদয়ে জ্বলে উঠছে প্রতিহিংসার আগুন, খুনের নেশায় মাথায় রক্ত উঠে যায়।
সর্দার,
সেদিন থেকেই বজ্রকণ্ঠে শপথ নিয়েছি, জগাই চাঁদ থেকে আমি হলাম কালু ডাকাত।
সর্দার,
হ্যাঁ হ্যাঁ সর্দার, আমি ডাকাত, আমি সর্দার, হিংসমান হিংসা জানোয়ার আর ক্লান্ত জানোয়ারের দুশ্মন।
সর্দার, আমি তোমার সার্গিত লালু।
ও লালু, জানিস লালু, পূর্বের সেই মর্মান্তিক দৃশ্য যখন চোখের সম্মুখে ভেসে ওঠে, খুনের নেশায় উন্মাদ হয়ে যায়। যাকে সামনে পাই তাকেই আমার খুন করতে ইচ্ছে করে।
সেই প্রতিহিংসা নেই তো তোমার দলে বাড়তে হয়েছে সর্দার।
বলিস কি লালু, তুইও কি তাহলে?
নির্যাতিত মানুষের প্রেতাত্মা।
জানি লালু, ভগবানের দরবারে অভিযোগ করে যারা পায়নি শয়তানের ন্যায় বিচার, তারাই আজ আমার দলে। তাই আজ আমি তার সুরে ঘোষণা করছি, হুঁশিয়ার হুঁশিয়ার বড় লোকের দল, গরিবের টাকার পাহাড়ে বসে গরিবের রক্ত চুষে খাচ্ছিস। এই দুনিয়ার সবাই তোদের সালাম করলে এই কালু ডাকাতের হাত থেকে তোরা কিছুতেই রেহাই পাবি না। মৃত্যুই হবে তোদের একমাত্র শাস্তি।
বল শালা, বল শালা, কে তুই? বল শালা, আমার এই আস্তানায় কেন এসেছিস? বল শালা,
আহ, আমি যে চাবুকের গাল সইতে পারছি না সর্দার, আমাকে বাঁচাও সর্দার, আমাকে বাঁচাও।
বল শালা, বল শালা।
তাহলে বল তোর আসল পরিচয়।
মানে আমি এক নিরীহ মানুষ সর্দার।
মিথ্যা কথা সর্দার, এই শালা আমাদের দুশ্মন, শত্রু না, এই শালা গুপ্তচোর।
সব তোর গুপ্তচোর, কালু ডাকাতের আস্তানায় গুপ্তচোর।
হ্যাঁ হ্যাঁ, গুপ্তচোর।
তুমি সেই কালু ডাকাত যাকে মানুষ বলে দেবতা।
চুপ! দ্বিতীয়বার দেবতার নাম উচ্চারণ করলে আমি তোকে জানে খতম করে ফেলবো।
বল, কেন তুই এখানে এসেছিস?
বলছি সর্দার, তার আগে তোমার অনুচারদের।
লালু, তোমরা এখন যাও, আমি দেখছি কে এই গুপ্তচোর।
সর্দার, ওকে দেখে মনে হচ্ছে সে রাজার লোক। এই অতএব সাবধান, চলো অনুচর এখন যাই।
তাই যাচ্ছে সর্দার, তাই যাচ্ছে।
লালুর আন্দাজ মিথ্যে নয়, বেশভূষায় তো মনে হচ্ছে হাজার লোক, তবে পরিচয় দিতে ভয় পাচ্ছে কেন?
না, রাজা লোক বলে পরিচয় দিলে হয়তো বিপদ হতে পারে, তাই আমাকে অন্য কৌশলে কাজ করতে হবে।
কি হলো, চুপ করে আছিস যে? সত্য পরিচয় গোপন করার চেষ্টা করছিস?
রাজার লোকের উপকারে কিছুটা রাজকীয় পোশাক না পরে আসলেও হয়তো তুমি বিশ্বাস করবে না সর্দার, বেশভূষায় আমাকে রাজা লোক বলেই মনে হচ্ছে।
এর অর্থ
আমি তোমার সাহায্য প্রার্থী।
কিসের সাহায্য?
সেনাপতি প্ররোচনায় মন্ত্রী নকুলদেব বন্দী, আগামীকাল বসবে সেই বিচার সভা। আমি জানি তুমি নের পূজা, তাই তুমি পারো তাকে মিথ্যা অপরাধের শাস্তি থেকে রক্ষা করতে।
দেওয়ানজি বন্দি, যে মহান ব্যক্তির প্রচেষ্টায় আমি একদিন শয়তানের হাত থেকে মুক্ত পেয়েছিলাম, সেই মন্ত্রী আজ কারা যন্ত্রণায় কারা বুক বুকছে। না না, তা কখনো হতে পারে না। কালো ডাকাত সমাজের কলঙ্ক হলেও উপকারের প্রতিদান দিতে সে কখনো ভুল করবে না।
সেজন্যই তো তোমার কাছে সংবাদটা নিয়ে এলাম, তাই তুমি তাকে শাস্তির হাত থেকে বাঁচাও সর্দার।
যাও যুবক, সেই মন্ত্রী একদিন আমার জীবন বাঁচিয়েছিল, তাই এবার আমার জীবনের বিনিময় হলেও আমি রক্ষা করব তার জীবন।
বেশ, তোমার উদাত্তর কথা আমার চিরদিন মনে থাকবে। যদিও সমাজে মানুষ তোমার ঘৃণা মুখ ফিরে নেয়, তবুও তুমি ডাকাত নও, তুমি দেবতা দেবতা।
শয়তান ভীম সিংহ, তোমার শেষ সময় গুনিয়ে এসেছে।
আছে, হ্যালো।
এবার কালো ডাকাত আসছে, তোমার সেই শয়তানের মুখোশটা সবার সম্মুখে তুলে ধরবো। তোমার সেই কুৎসিত চরিত্রটা তখন ঘৃণায় প্রতিহিংসায় সবাই মিলে তোমাকে হত্যা করে তোমার কলঙ্কিত দেহটা ছুঁড়ে মারবে সেই কুকুরের মুখে। <laughs>